আমাদের কাকা হচ্ছে সোহরাওয়ার্দী হসপিটালে হারাই গেছেন এখন বর্তমানে। উনি হার্টের পেশেন্ট, এই যে হাতে ক্যানোলা আছে, সিরাজগঞ্জ থেকে আসছেন। কাকার নামটা জানি কি?
আমার নাম কার্তিক।
কার্তিক। আর আপনার সাথে মেয়ে আসছে, মেয়ের নাম কি?
মেয়ের নাম কাকলি।
কাকলি। কয়তলায় আসছেন বলতে পারতেছেন না?
না।
আচ্ছা, আমি হচ্ছে ওনার সাথে খুঁজতেছি, খুঁজে দেখানোর চেষ্টা করতেছি কোথায় আছে না আছে, এই দায়িত্বটা আর কি চেষ্টা করতেছি। ওনার কাছে মোবাইল নাই, নাম্বার নাই, কিছুই মনে করতে পারতেছে না একদম। দেখা যাক কি হয়। বয়স্ক লোক, একটু মনে থাকে না কোনো কিছু, যার কারণে হচ্ছে সব কিছু গুলাই ফেলছে। আমরাও হাঁটতেছি মানে চেনানোর জন্য, বা ওনার মেয়ের সাথে যদি দেখা হয়। আসলে কিছু করার নাই। ও তো ওনাদের উচিত ছিল ওনার পকেটে তাদের নাম্বারটা বা বেড নাম্বার, ওয়ার্ড নাম্বারটা দিয়ে দেওয়ার। সেই ভুলটা আসলে হয়ে গেছে। তাছাড়া এখন এতটা কষ্ট হতো না। প্রায় 2 ঘন্টা যাবত উনি এই খোঁজাখুঁজির উপরে আছে, আমিও প্রায় 1 ঘন্টা যাবত ওনার সাথে আছি, কিন্তু কিছুতেই এই করতে পারতেছি না। আর হেল্প ডেস্কে বা ওই ধরনের ওখানে কেউ আসে নাই এখনও, এখনও কেউ আসে নাই যে ওখান থেকে তাদের পাবো। ওনার মেয়ের আসলে আমরা খুঁজতেছি। সবগুলো তলা এখন আর কি খুঁজে দেখার চেষ্টা করতেছি। এখন আছি আমরা হচ্ছে কত তলা এটা? তৃতীয়। হ্যাঁ, আপনার ওই শালাবাবুর হচ্ছে ছেলে ডাক্তার এই হসপিটালে।
হ্যাঁ, ছেলে ডাক্তার।
নাম হচ্ছে অনিক।
অনিক।
আচ্ছা, অনিক কি জানেন না? অনিকের লাস্টে কি?
ওর নাম্বার তো জানি না।
না, নাম্বার না, অনিকের নাম পুরোটা জানেন না? অনিক কি? অনিক
অনেক কর্মকার।
কর্মকার, অনিক কর্মকার। আচ্ছা, কিসের ডাক্তার তা জানেন না?
হ্যাঁ, অনেক কর্মকার। হ্যাঁ,
কিসের ডাক্তার, মানে কি রোগের ডাক্তার তা জানেন না? না,
এটাও বক্তব্য দিই।
আচ্ছা, বুঝতে পারছি।
এটাও আমি ও সম্বন্ধে থাকি।
আচ্ছা, আপনি ভয় পাইতেছেন না তো?
না না বল।
হ্যাঁ, বুঝছেন?
না। হ্যাঁ, না না বল।
সমস্যা চিন্তা করেন না, বুঝছেন? আপনার রোগী মানুষ, আপনার হার্টের সমস্যা না?
না, ওই ব্যথা।
বুকে ব্যথা?
হ্যাঁ, বুকে ব্যথা।
আচ্ছা, আপনি যে হাঁটা হাঁটতেছেন সেরে আল্লাহ মাফ করুক, চিন্তা করেন না, বুঝছেন? পায়ে যাবানি।
আমরা এখন যাচ্ছি হচ্ছে তথ্য কেন্দ্রে, হসপিটালে যে তথ্য কেন্দ্র আছে সেখানে যাই খোঁজ নেব। দেখা যাক আল্লাহ ভরসা কি হয়। লোকটাকে পৌঁছায় দিতে না পারলে আমার আসলে শান্তি লাগতেছে না, মানে অনেকটাই খারাপ লাগতেছে লোকটাকে দেখে, একদম সহজ সরল লোক যারে বলে আর কি। দেখা যাক কি হয়। আমরা এখন তথ্য কেন্দ্রে যাচ্ছি, আর হচ্ছে একদম সে ভাজা ভাজা করে ফেলছে আর কি হসপিটাল, কোথাও আসলে কাজ হলো না। তথ্য কেন্দ্রে যায় দেখি সঠিক তথ্যগুলো উনি বলতে পারতেছে না ঠিক মতো, যার কারণে হচ্ছে তথ্য কেন্দ্রে আগে আমরা আসিনি। যাই হোক, তথ্য কেন্দ্রে কি বলে দেখি।
নাই।
এই যে এই মুরব্বী
কত নম্বর ওয়ার্ডে ছিলেন?
বলতে পারতেছে না, না মোবাইল নাম্বার মুখস্থ নাই, ওনার সাথে একটা মেয়ে, আর ওনার নাম নথিভুক্ত হয়েছে না হসপিটালে, কয় নাম্বারে উনি যাবে, এরকম একটা কিছু তো আছে অবশ্যই।
এখন আমরা কেমনে কি করবো? যদি কেউ খোঁজ এ তো বলতে পারে না কত নম্বর ওয়ার্ডে ছিল বা কেউ ফোন নাম্বার নাই।
সেটা ওনার তো একটু এলোমেলো বুঝতে পারতেছেন। এখন
এলোমেলোটা আমি কার দ্বারা জিজ্ঞাসা যে কয় নম্বরে আছিল।
কালকে ভর্তি হয়েছে বুঝছেন, কোথাও কি আছে যে উনি কোথায়, মানে এই রোগীটা কোন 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 কাউন্টারে যোগ,
এখন হে ভর্তির কাগজ ফরম কোন আন্তর নিছে ওইটা তো আগে জানা লাগবে, পরে হেনে দেখা যাবে যে কয় নম্বর ওয়ার্ডে দিছে।
এখন তাহলে এখান থেকে ওরকম উপায় নাই না?
না, এই যে ফোন নাম্বার জানতো কি ওর, আমি এই কয়তলায় ছিলাম, তো ওই কয়তলায় যাইয়া যে কোন ওয়ার্ডে ছিলেন দেখেন।
না তাহলে তো হয়তোই
আচ্ছা আজকাল কি করে
চারতলা পাঁচতলা খুঁজছি আমরা, বা কোথাও নাই বুঝছেন। এখন মনে করেন যে
এই হাসপাতালেই ছিলেন, তা একলা কেন বাইরেছেন?
হ্যাঁ
এই তো আমার ভুল।
হাঁটতে পেরেছে সকালে, হাঁটার অভ্যাস,
আমার জীবনে আমি কোনোদিনকে ঢাকাতে আসেনি।
এখন কি একটা মুশকিল,
আপনার কি সমস্যা?
আমার এই যে সমস্যা।
বুকে ব্যথা নিয়ে আসে,
এখন পুরুষ ওয়ার্ড তো প্রত্যেক তলায় আছে,
গড়াই মিশিয়ে সবই তো দেখতেছে, এমন তো না যে আলাদা করা যে।
তা তিন চারটা করে ওয়ার্ড আছে। এখন আন্তাজি কয়টা যদি কইতে পারতো শিওর আমি ছয়তলায় ছিলাম, তাহলে ছয়তলায় যায় বিশ রাইতাম প্রত্যেকটা ওয়ার্ডে।
হ্যাঁ আর ওই খুঁজছি পাঁচতলা ছয়তলা চারতলা তিনতলা সবই খুঁজছি বুঝছেন।
তার আন্তাজি এখন কইলেও জানো।
এখন আমি কি করি?
এনে হাসপাতাল।
আচ্ছা ওনার এই যে
14 14 দেখেন দোতলা।
ভাইয়া, ওনার আত্মীয় হসপিটাল ডক্টর বুঝছেন, ওইভাবে পাওয়া যাবে না?
আত্মীয় নাম জানে?
হ্যাঁ জানে, অনেক কর্মকার।
কি নাম? তাহলে যারা এখানে সিনিয়র স্টাফ আছে ওরা আইলে জিজ্ঞাসা করবে অনেক কর্মকার কেডা। ওই যে ওই দাদা তারা মেজাজ দিকে আহেন, ওই যে হাতে ঘড়ি না, ওই যে হাতে ঘড়ি।
কোনটা? ওই কালো গেঞ্জি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
আপনাকে
আমি মনে করেন আমার চেষ্টা করতেছি, এখন যদি না পাই এখন আমি কি করুম বলেন? আসেন, এই ওয়ার্ডটাও ধুইকে কিন্তু হাতের পাশেই, ঠিক আছে? আপনি যেরকম বলছিলেন, দেখেন এটা দেখেন আপনার মেয়ে আছে নাকি। অবশেষে ওনার মেয়ের দেখা পাইছে।
এখন এই নাম্বারে উল্টা পুল্টা পাইলে পরে 2 ঘন্টা ধরে আমার মেয়ে ঘুরতেছে, চারতলা পাঁচতলা।
রাখেন তাহলে।
ঘুরবে না, মানুষের রুগী দেখতেছে তো সকালে।
যাক, অবশেষে এই হলো, ওরা মেয়ের সাথে চলে গেছে। কাকার জন্য দোয়া রইল, সুস্থ হয়ে বাড়ি ফিরুক। এই এত বড় হসপিটাল, এই এত বড় হসপিটাল, একেবারে ছয়তলা পর্যন্ত, এ থেকে গেট থেকে, এটা কি মনে করেন যে খুঁজে পাওয়া যায়? যাই হোক, ভাবছিলাম শেষ পর্যন্ত আর কি মেয়ে একটু ধন্যবাদ টন্যবাদ দিবে, অন্তত বলবে, কৃতজ্ঞতা প্রকাশ করলো না, ব্যাপার না, সেটা কোনো ঘটনা না। কিন্তু আসলে আমি অতৃপ্তিতে মানে ভুগতাম, মানে অসন্তোষ কাজ করতো যদি না পাইতাম ওনারে। এরা আসলে নিজের কাছে কষ্ট লাগতো, বয়স্ক মানুষ। যাই হোক, মানে ভিতরটা অনেক শান্তি লাগতেছে, সত্যি শান্তি লাগতেছে, ভালো লাগতেছে। হ্যাঁ, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।